আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলাল হাবিবিন নবিয়িল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ধারাবাহিক আয়োজন হাদীস শরীফের পাঠের পঞ্চম পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত একটি হাদিসের একটি ছোট্ট অংশ নিয়ে আলোচনা করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত 7505 নম্বর এই হাদিসে আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা জান্নি আবদি বি। এই হাদিসের সরল অর্থ হলো, আমি আমার বান্দার সাথে তেমনই আচরণ করি যেমন আমার বান্দা আমার ব্যাপারে পোষণ করে। এই জন্য মুহাদ্দিসিন কেরাম এটার ব্যাখ্যায় লিখেছেন, আল্লাহ তাআলার প্রতি উত্তম ধারণা পোষণ করা উচিত। একজন অসুস্থ আছে, তাহলে তার আশা রাখা উচিত যে আল্লাহ তাআলা তাকে খুব দ্রুত সুস্থ করে তুলবেন। অথবা একজন বিপদে আছে, তার এক্ষেত্রে পজিটিভ ধারণা রাখা উচিত যে আল্লাহ তাআলা অবশ্যই তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। কেননা কোরআন শরীফেও আছে, ইন্না মাআল উসরি ইউসরা, যেখানেই অসচ্ছলতা সেখানেই এরপরে সচ্ছলতা অবশ্যই আসবে, যেখানেই বিপদ সেখানেই বিপদের পরে অবশ্যই বিপদ কেটে যাবে, এমন একটি মুহূর্ত আমরা পাবো ইনশাআল্লাহ। অন্য একটি হাদিসে এই হাদিসের সমর্থনে পাওয়া যায়, আল্লাহ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এমন অবস্থায় মৃত্যুবরণ না করে যে আল্লাহ তাআলার প্রতি সে ভালো ধারণা পোষণ করে না। অর্থাৎ ভালো ধারণা পোষণ করা অবস্থায় যেন তার মৃত্যু হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন।